আগুনটা লাগছে তিনটার সময়, সিয়ারি খাওয়ার আগে শুনি আগুন আগুন, মানে বাড়াইতে বাড়াইতে পুরা পুড়ে সব ছাপা।
এটা কেমিক্যালের কারণে লাগছে। এটা কেমিক্যালের দোকান আছিল, কেমিক্যালের থেকে আগুনটা ছড়াইছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
আমার পানির কলস নিচে মাইলা মাইলা যা আছে সব কে নিজে নিজে জয় দেখিনি।
দেখছেন অবস্থা গাইস, কারটা কে নিয়ে যায় তারা নিজে জানে না। ওনারা এটা না করি আপনারটা আমি নিয়ে যাচ্ছি, আমারটা আরেকজনে নিয়ে যাইতেছে।
হ্যাঁ, আমরা সবাই ঘুমিয়েছিলাম বাল বাচ্চা নিয়ে, কিছু বায়ু করতে পারিনি, কিছু না, পোলা পানের কোনো কিছু না, কাপড় চোপড় এই যে এক সেট কাপড় চোপড় করুনি, এখন থাকার মতন কোনো কিছু নাই। এখন ওই যে ভার্সিটি আছে, ওই ইউনিভার্সিটি হয়তো বসে বসে থাকতে হবে। এখন এরা তো মনে করেন এই সকাল রাত্রে উঠছিলাম দিছিল, এখন তো আবার সব না জিনিসপাতি নামায় নিয়ে এসে এখন স্কুল স্কুল খুলবে নাকি, এখন রাত্রে কি করে না করে কইতে পারেন না। সরকার আমাদের যদি কিছু সাহায্য দেয়, কিছু মনে করেন টাকা পয়সা দেয়, তাহলে আমরা একটু গোছ করে আবার থাকতে পারবো। এই জায়গায় থাকবো, এখন আবার কই যাবো কোন? কিছু দিলে নাহলে দেশের গ্রামের বাড়ি চলে গেলাম, এই কালীগঞ্জ যশোর। গাড়ি ভাড়া দিতে যাবো, কোনো ই নেবো কিছু নেবো সেজও নাই, যাই টুকিটাকি দিয়ে করবো এরকম সম্বলও নাই, সব শেষ। আমার সবই পুড়ে গেছে, বাড়াতে আমার কাপড় পর্যন্ত পুড়ে গেছে, দেখেন না ওনাটা পর্যন্ত পুড়ে ছাই ছাই হয়ে গেছে, কিছুই নাই।
আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে গ্যারেজ, ওই গ্যারেজ থেকে নাকি ওইখানে অনেক কেমিক্যাল আছে। আহ, অনেকে বলতেছে যে ওইখান থেকে আগুনের সূত্রপাত ঘটছে, আহ, বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আসলে এখনো শিওর না, ওনারা বলতেছে যে আসলে ও হয়তো ওইখান থেকে লাগতে পারে, তাই তো? আর
এই যে এনাকে ঘর আসলে কেন, এনাকে ধারে এই জায়গা।
বাবা আমার তো আমি এই দশ পনেরো মিনিট আগে আমি মনে করেন আমি শুনছি, আমি আমার কোমর টাকা ছিল ওই এক ক্ষেত্রে বায়না করছি, সেই টাকাটা কালকে আনছি, পরশুদিনকে টাকা আনছি।
হ্যাঁ।
আমি আমার দোকানের মধ্যে আসলাম, দোকানের মধ্যে দুই লাখ টাকা তুইয়া আর সাত লাখ টাকা আমি নিয়ে গড়ে এসেছি।
হ্যাঁ
গড়ে এসে আমার টাকা দুদিনে তুইয়া খুশি সাতটা সাতটা সহ আটটা গামছা যেতে তুইয়া
বললাম না তুই কি লেগেছ?
খুশি একটু খুশি ঘুমের জ্ঞান পাই।
সবাই দেখতে আইছি।
ওই কোনায় গেছি, ওই দোকানের কোনায় গেছি, যা দোকান চাবি পাই না, চাবি পাই না, এদিকে আগুন মোটা আগুন এসে বেজে ঘুরে গেছে।
হ্যাঁ
আমার খালি কত গেঞ্জি গেছে, কিছু নেই।
কম্পিউটার, টিভি আছিল, ল্যাপটপ আছিল, সব গেছে গা।
হাই হাই রে আল্লাহ রে আল্লাহ।
দোকানে ল্যাপটপ, কম্পিউটার
হ্যাঁ হ্যাঁ
সব গেছে আমার, সব গেছে।
হাই রে আল্লাহ রে।
ওই জ্ঞান না আমার দোকান ওই একটা।
মাল সামানা কেউ নিতে পারেনি ভাই, সব খালি পোলাপান নিয়ে ছুটছে। যান বাঁচানো ফরজ, বোঝেননি ভাই?
হ্যাঁ, এটা ভাই,
মাল সামানা ওই সময় মাল সামানার দিক কেউ কেউ তাকায় না ভাই, সব
হ্যাঁ হ্যাঁ
আমার বাবা আমি আমি কই বাবা যে আমার মুখ দেখতেছেন না, আমার মুখ দেখতেছেন,
নিজের যান নিয়ে ব্যস্ত।
না না,
আমি কই বাবা যে আমার কথা আমি করতে বাইরে যাচ্ছে না বাবা।
আর।
মূলত তো সময়টা আসলে ঘুমের মধ্যে ছিল সবাই।
জি জি জি, সেই টাইম না তিনটের দিকে।
না, সেই সময় তো চারটা বাজে অ্যালার্ম বেরোচ্ছে, চারটা।
জি জি, তিনটের সময় আগুনটা ধরছে, তিনটে।
তো বাবা রে।